সেনা আইনে নয়, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গুমের অভিযোগে করা মামলার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে হবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রসিকিউশন। শেখ হাসিনার মামলার রায় নিয়ে নিরাপত্তার কোনো শঙ্কা নেই বলেও জানিয়েছেন প্রসিকিউটর গাজী এইচ তামিম। বিস্তারিত মাজহারুল হক মান্নার রিপোর্টে।
জুলাই গণ অভ্যুত্থানে হত্যাসহ মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ হবে ১৩ই নভেম্বর। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুজব। এই পরিস্থিতিতে নিজেদের অবস্থান ব্যাখ্যা করল প্রসিকিউশন।
যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের ১৩ তারিখে। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই। প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না। প্রসিকিউশনের দায়িত্ব হলো ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা থেকে যে অভিযোগগুলো আনা হয় সেটি ট্রাইব্যুনালে প্রমাণ করার জন্য চেষ্টা করা, সাক্ষ্য উপস্থাপন করা, যুক্তিতর্ক তুলে ধরা। প্রসিকিউশনের সাথে এই রাজনৈতিক কর্মসূচি বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নাই।
গুমের অভিযোগে গ্রেপ্তার সেনা কর্মকর্তাদের বিচার নিয়েও কথা বলেন এই প্রসিকিউটর।
যে আপনারা জানেন যে এই আইনটি প্রাধান্য পাবে, অতএব বাংলাদেশের সকল আইনের উপরে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইন প্রাধান্য পাবে। সেটা আজকে প্রাধান্য পাবে না, সেটি 1973 থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সকল আইনের উপরে এই আইন প্রাধান্য পাবে বলে 73তেই বলে দেওয়া আছে।
তার মানে সেনা আইনের সুযোগ নাই।
সেনা আইন বা অন্য কোনো আইনে বিচারের সুযোগ নাই যেটি এই আইনে বিচারযোগ্য।
এদিকে পেশাগত অসদাচরণ এড়াতে আনুষ্ঠানিকভাবে সেনা কর্মকর্তাদের গুমের দুই মামলা ও রামপুরায় ২৮ জনকে হত্যা মামলা থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন আইনজীবী barrister M Sarwar Hossain. Mazharul Haque Manna, Channel I, Dhaka.